Welcome to মনের বীণায়, আমি Sangeeta, your spiritual cheerleader, your inspiration hub, your motivational tarot reader. চলুন চলে যাব রিডিংয়ের সরাসরি। আজকে আমি সিক্সটিন্থ অক্টোবর দু হাজার পঁচিশ রিডিংটি করছি। জন্মদিন বা অন্য কোনো বিশেষভাবে যদি গুরুত্বপূর্ণ হয় দিনটা, ভীষণ ভালোবাসা প্রত্যেককে, অনেক আদর, শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে যাব রিডিংয়ে। আচ্ছা, ইউনিভার্স এখানে আপনাকে চয়ন করেছে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ আশীর্বাদ বলুন, লাইফের কোনো বড় সুযোগ বলুন, কোনো রকম সমস্যা মুক্তি বলুন, অথবা some kind of your manifestation. আপনার অনেকগুলো ম্যানিফেস্টেশনের মধ্যে কয়েকটি ম্যানিফেস্টেশন ইউনিভার্স চায় সত্যে রূপান্তরিত হোক, এবং এটা কিন্তু পূর্বপুরুষের আশীর্বাদ বলুন বা তাদের দিক নির্দেশনা এটার জন্য সম্ভব হয়েছে। আমরা দেখব সেগুলো কি কি। তবু বলবো জেনারেল কালেকটিভ রিডিং, যেহেতু ম্যানিফেস্টেশন সবার এক নয়, ম্যানিফেস্টেশন ফ্রিকোয়েন্সি সবার এক নয়, ট্রান্সফরমেটিভ ফেজ সবার এক নয়, তো বিভিন্নভাবে কিন্তু রিডিংটি আপনাদের সাথে রেজোনেট করতেও পারে, অথবা রিডিংটি আপনারা as a guidance, cosmic guidance হিসেবেও কিন্তু দেখতে পারেন। ওকে, তো চলুন যাই রিডিংয়ে। আচ্ছা, মূলত প্রথমেই প্রত্যেককে অনুরোধ করব আপনারা জুড়ে থাকবেন চ্যানেলের সঙ্গে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এবং দয়া করে ভিডিওতে একটি লাইক করে দেবেন, অথবা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা শেয়ার করতে পারেন যদি রিডিংটির সাথে আপনারা নিজেদেরকে রেজোনেট করতে পারেন। তো চলুন দেখি কি আছে, কি আসে, কোন বিষয়বস্তু আসে। আমি সেল্টিক ক্রস রিডিং করব, যেটা ক্লাসিক ট্যারোটের অনেকটা পুরনো নিয়মের মধ্যে পড়ে। পাঁচটি কার্ড এবং তাকে ক্ল্যারিফিকেশন করছে পাঁচটি কার্ড, দশটি কার্ড। আমি দুটি ডেক অরাকেল থেকে রিডিং করছি। ওকে, কার্ডগুলো দেখা গেছে কিনা, শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, এটা একটু অনুরোধ করব আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? বাংলা ভাষায় স্পষ্টভাবে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে কিনা জানিয়ে দেবেন। A blessing on growing older, প্রথমের কার্ডটি দেখুন, such a beautiful energy, it's a very wise vibration, you know, the high প্রিস্টেসের কার্ডের এনার্জি, বা ধরুন empress card, high priestess and empress কার্ডের কম্বিনেশনে যে এনার্জিটা হয় সেরকম ধরনের একটা এনার্জি। সংখ্যাটি হচ্ছে থ্রি এইট, এটাকে জুড়ে দিলে ইলেভেন হয়, তো হতে পারে এখানে ইলেভেন ইলেভেন এঞ্জেলস নাম্বার আপনারা দেখছেন three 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 eight eight eight, অথবা এখানে কারুর ক্ষেত্রে March and August is important, October is also important. A blessing on your health, দেখা গেছে কার্ডটি, নয় সংখ্যা ইম্পর্টেন্ট, মার্সের এনার্জি। মেবি এখানে এমন হতে পারে না, আমরা অনেক সময় দেখবেন ডক্টরের কাছে যাই তো তিনি আমাদেরকে ব্লাড টেস্ট দেন বা some kind of you know medical test আমাদেরকে করতে দেওয়া হয়, তো এমনও কিছু হতে পারে কেউ হয়তো কোনো রোগ নিরাময় সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো চলেছেন, হতে পারে আপনি অনেকদিন কোনো কারণে অসুস্থ ছিলেন, এটা মানসিক, শারীরিক, আদার্স পারমার্থিক, what ever take resonate. আচ্ছা, তারপরে যেটা এনার্জি আছে, a blessing on a home, ঠিক আছে, tenth card, tenth house important. One sorry, হাঁচি পেয়ে গেছে, আসলে আমার আবার ঠান্ডা লেগেছে, আমি একটু জল ঘাটুনি মানুষ জানেন তো, এই জন্য আমার ঠান্ডা লেগে যায় দুদিন অন্তর অন্তর। আচ্ছা, তারপরে যেটা আছে a blessing on your family. আমি প্রত্যেকটি কার্ডের ব্যাখ্যা করব, আপনারা একটুখানি ধৈর্য ধরে শুনবেন, একটু আবদার করলাম আপনাদের কাছে, কারণ কার্ডগুলো ব্যাখ্যা করতে আমার সময় লাগবে। কি বলুন তো, প্রত্যেকটা কার্ডের না মানে এতগুলো মানে হয়, একটা কার্ড ব্যাখ্যা করতেই I think একদিন লেগে যায়, কারণ অ্যাস্ট্রোলজিক্যাল, সিম্বলিক্যাল, এসোটেরিক মিনিং এবং নিউরোলজিক্যাল ভ্যালু দিয়ে যদি সাইকোলজিক্যাল ব্যাখ্যা করতে যাওয়া হয়, এছাড়া তো ধরুন অ্যানাটমি, অ্যালকামি এগুলো তো আলাদা, মানে অ্যাস্ট্রোথিওলজি হিসাবে, মানে সত্যি কথা বলছি একটা কার্ডের ব্যাখ্যা করতে একদিন লাগে। বাট আমাদের এখানে কি বলুন তো, আপনাদের ভালো লাগানোর জন্য, আপনাদের সঙ্গে জুড়ে থাকার জন্য, একটা ভাইব্রেশন হাই ফিল করানোর জন্য আমাদের মানে কার্ডের বিশ্লেষণ করতে হয়, মানে এতগুলো কার্ড নিয়ে, নয়তো one card is enough to predict what is going on. আচ্ছা চলুন দেখি। Wow, the blessing of the blessing on on the senses that give the world to you. Oh my God, this is a honeycomb. Look at this. Some kind of prosperity is coming. Oh my God, এখানে কেউ বিউটি ফ্যাশন রিলেটেড কোনো কিছু করেন, বা এমন হতে পারে you are a wedding planner বা সামথিং কোনো রকম কোনো কিছু business regarding the garden area হতে পারে, আপনার ফ্লাওয়ার শপ রয়েছে, বুকে সামথিং অর্নামেন্টের বিজনেস, সেই অনেক রকম ক্লে দিয়ে অর্নামেন্ট তৈরি করা হয় না, সেরকম কোনো কিছু। Wow, you are such a talented buddy. Oh my God, a blessing of forgiveness. This is enormous energy. This is some kind of uh, uh, মানে গডেস হেকাটির একটা ভাইব্রেশন এই কার্ডের মধ্যে আছে। তো দেখুন মানে প্যাঁচা আমাদের কাছে কিন্তু অনেক মানে বড় কিছু, because একে তো মা লক্ষ্মীর সহ সহচরী তিনি, যদিও বাহুন বাহুন আমি বলবো না, কারণ আমরা মন্ত্রে অন্যরকম কথা পাই, তাই না? গরুড়া রুড়া, অর্থাৎ গরুড়ের ওপর যিনি বসেছেন, কোলাসুরা ভয়ঙ্করী। তো যাই হোক, প্যাঁচা কিন্তু ভীষণভাবে আমাদের অন্ধকারে বা জীবনের একটা ধ্বংসাবশেষ পর্যায়ের মধ্যেও পর্যবেক্ষণের শক্তি দেয় এবং মারাত্মক লেভেলের ইন্টুইশন দেয়, ও ইকোলোকেটের মতো। তো এটা বটম অফ the deck এসছে। এবার কার্ডটা কার্ডের ডেকটা এখানে রাখবো, ক্ল্যারিফিকেশন নেবো কি আছে। বিশ্বাস করুন আপনার লাইফে অনেক রকম ব্লেসিং আসতে চলেছে, but it's some kind of blessing in disguise. সেই হয় না জীবনে এমন কিছু কিছু ঘটনা যেটাকে আমরা ঠিক ব্যাখ্যা করতে পারি না, কারণ খুঁজে পাই না কেন হলো, অথচ দেখা যায় সেই সাপে বর হয়, এরকম একটা ব্যাপার। বা সামথিং কোনো ভুল রাস্তায় আপনি চলে গেছেন, অথচ সেখানে আপনার ডেস্টাইন পার্টনার রয়েছে, এইরকম একটা বিষয়বস্তু। আচ্ছা, ফার্স্টের কার্ডকে ক্ল্যারিফিকেশন, এখানে কি পুরো ডেক আমি উল্টো ধরেছি? ওয়ান সেকেন্ড, হ্যাঁ একটুখানি দাঁড়ান। আচ্ছা চলুন, প্রথম কার্ডটিকে ক্ল্যারিফিকেশন কে করছে দেখবো। Please universe guide, ডেজার্টের এনার্জি, ব্লেসিং অন your হেলথের এনার্জিকে ক্ল্যারিফিকেশন। দুখানা কার্ড করছে কেন? Clay and roots, root cause of your health. কোনো কারণে আপনার হেলথের প্রবলেমের কোনো রুট কজ আপনি খুঁজে বার করতে পেরেছেন, বা মেবি ডক্টর আপনাকে কোনো কিছু সাজেস্ট করেছে যে শুধুমাত্র ওষুধ নয়, লাইফস্টাইল কোনো রকমভাবে চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখানে কারোর বাড়ির বাস্তুতে কোনো রকম তন্ত্রোক্ত কিছু পদ্ধতিতে করা আছে সেটা আপনি জানতে পারেন, বা ফার্টিলিটি, কারুর এখানে কোনো রকম সন্তান প্রাপ্তিতে বাধা, কোনো সমস্যা, সামথিং কোনো কিছু আপনি সত্যি জানতে পারবেন। এবং your ancestor ওয়ান্টকে আপনি টেক অ্যাকশন, কোনো রকম রিচুয়ালসের মাধ্যমে কোনো রকম সমস্যা মুক্তি মানে করুন আপনি। ভার্চুয়াল প্ল্যাটফর্ম, আমি এখানে সব কথা খুলে বলতে পারছি না, বাট কোনো রকম নিষ্ঠুর সত্য আপনার সামনে আসতে পারে। And this is a blessing. ওয়ালনাটের energy আছে, ব্লেসিং অন your family. আচ্ছা, blessing on senses, gift of the world to ইউতে clarification করছি, দেখি কি আসে। Goat energy, bottom of the deck peacock, it's a pride, it's a royalty. এটা ব্যাখ্যার ঊর্ধ্বে কার্ড, কারণ দেখুন ময়ূর আমরা জানি মা সরস্বতীর কৌমারী রূপের বাহন। ইভেন কোনো ময়ূর তো কার্তিকের বাহনও, মানে ময়ূর কিন্তু অনেক জায়গাতে মানে একটা কি বলবো রাজকীয় দৈবীয় উপস্থিতি নিয়ে থাকে। এবং এখানে দুটোই দেখুন বার্ডের energy, peacock and the owl. এবং আমরা প্রত্যেকেই জানি, যেহেতু আমি ভারতবর্ষে বসবাস করছি, আমাদের ন্যাশনাল বার্ড। আচ্ছা, প্রথমেই দেখুন এখানে একটা মানে বৃদ্ধাবস্থাকে বোঝানো হচ্ছে, তবে ট্যারোট বলুন বা এসোটেরিক স্পিরিচুয়াল এনার্জিতে বৃদ্ধাবস্থা is a symbol of maturity, it's symbol of sense something not visual. যা দেখা যায় না তাকেও সেন্স যখন করা যায়, অভিজ্ঞতা, মরালিটি এবং লাইফের কিছু মেমোরির সাহায্যে, আপনার কিছু স্মৃতির সাহায্যে যখন আপনি কিছু সেন্স করতে পারেন যে না এটা করা উচিত না, বা এই মুহূর্তে আমাকে একটুখানি থেমে যেতে হবে, বা আমার এই কাজটিকে যদি আমি সঠিকভাবে করতে চাই জীবনে, তাহলে আমার ধৈর্যের সঙ্গে বিচক্ষণতা প্রয়োজন। দেখুন, ধৈর্যের সাথে যদি কেউ মূর্খামি করে তাহলে সেটা ডিজাস্টার হয়। ওকে, কোনো রকম মানে নীতি ছাড়া, ডিটারমিনেশন ছাড়া, নিয়মানুবর্তিতা ছাড়া, ডিসিপ্লিন ছাড়া, কেবলমাত্র আবেগী ধৈর্য একটা অন্ধকার জগতের দিকে ঠেলে দেয়, যেটা মরুভূমির মতো। কিন্তু সেই মরুভূমিতে মরুদ্যান তারাই খুঁজে পায় যারা বিচক্ষণতার সঙ্গে ধৈর্যের পরীক্ষা দেয়। অর্থাৎ লাইফের অগ্রগতি এবং প্রগতি এবং এক্সটার্নাল ভ্যালিডেশনের হাহাকার থাকবে না, অগ্রগতি প্রগতি নৈশব্দে বিরাজ করবে। যেমন গাছের ফুল ফল ফোটে, তাতে বিশাল আওয়াজ হয় না, ঠিক আছে? আপনার সন্তান যখন আপনার গর্ভে বৃদ্ধিপ্রাপ্ত হয়, আমরা দেখবেন বড়রাও আমাদেরকে বলে যে তিন মাস বা পাঁচ মাসের আগে কোনো কিছু বলো না, বা কোনো ভালো কিছু হওয়ার থাকলে সেটা নষ্ট হয়ে যায়। দেখবেন যারা চাষ করে, ফল ফুলের চাষ করে, তারাও কিন্তু বিভিন্ন রকম ফল ফুলকে সেই নানা রকম চাষের পদ্ধতি অনুযায়ী মুড়ে টুড়ে রাখে, যে না এই ফলটা যেন নষ্ট না হয়ে যায়, বা এই ফুলটা পোকায় না নষ্ট হয়, বা পরাগ মিলন বা রেণুর মাধ্যমে যখন সেটা আর কি নতুন কোনো ফল উৎপাদন করবে সেটাকে রক্ষা করা হয়। তো সাম সামথিং ইউনিভার্সের কাছে আপনি না এখন একটা রক্ষার বিষয়বস্তু, আপনাকে সুরক্ষা প্রদান করা হচ্ছে। সেটা আইসোলেশন হতে পারে, আপনি ভাবতে পারেন আপনার জীবনে কোনো স্পার্ক নেই, ও মাই গড আমার লাইফে কোনো রকমের happening things are not going on, কেন আমি এত উদাসীনতার মধ্যে ভরে আছি? ব্যাপারটা তা নয়, it's some kind of protection you needed. Okay, তো এই জিনিসটা যখন আপনি উপলব্ধি করতে পারেন, you are mature, it's not, it's like a old soul. আপনি অনেকবার এই পৃথিবীতে এসছেন এবং আপনি এই মুহূর্তে আপনার লাইফের কোনো বড় অ্যাসাইনমেন্ট পূরণ করার জন্য নিজেকে প্রিপেয়ার করছেন। তো this kind of blessing is coming towards you. আরেকটা যেটা প্রথমেই আমি বললাম, হেলথ রিলেটেড কোনো সমস্যা থেকে আপনি এখানে মুক্তি পেতে চলেছেন, বা আপনার পরিবারের কোনো রকম কারুর হেলথ রিলেটেড কোনো সমস্যা থাকতে পারে যার রুট কজ থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন, বা আপনি আপনার ইউনো সেই বলে না যে it's need to give power to your core energy, সেই কোর মাসেল, বিভিন্ন রকম এক্সারসাইজ যখন আমরা করি, দেখবেন আমাদের ট্রেনাররা, যোগা ট্রেনার বা জিম ট্রেনাররা বলে যে কোর মাসেলের স্ট্রেংথ দরকার, বা প্রথমে আমাদের কার্ডিও করানো হয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করানো হয়, তারপরে ধীরে ধীরে যোগা পোজে মানে পশ্চারগুলোকে আরও কঠিনের দিকে নিয়ে যাওয়া হয়। তো আপনার লাইফে পারফেকশন আনার জন্য আপনার মানে প্রত্যেকটা অবস্টাকেলের হার্ডেল বা সেখানকার যেমন পরীক্ষার কোশ্চেন, একটা ক্লাস ওয়ানের কোশ্চেন যা, একটা মাধ্যমিকের কোশ্চেন তো তা নয়। তো তার মানে কি আপনি তৈরি এই ধরনের কঠিন চ্যালেঞ্জগুলোকে পেরিয়ে যাওয়ার জন্য। তো সেই রকম বিষয়বস্তু, সেটা হেলথ রিলেটেড বা জীবনের কোনো কিছু প্রাপ্তি রিলেটেড আসতে পারে। এমন হতে পারে আপনি এখানে নতুন কোনো চাকরি জয়েন করলেন বা সেই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হলেন, something like that, some kind of blessing. আরেকটা যেটা বিষয়বস্তু আমি এটা প্রথমেই বললাম যে এখানে কারুর কোনো রকম বাস্তুতে কোনো কিছু করা বা your fertility, your সৃজনশীলতা, সন্তান প্রাপ্তিতে কোনো রকমভাবে বা ধরুন অনেক সময় এমন কিছু আনফর্চুনেট ইনসিডেন্ট হয়, some kind of you know miscarriage, medical কারো প্রবলেম থাকতে পারে, তো সেই জিনিসের সত্যতা জানা যে কেন এটা আদপে হচ্ছে, এটা কি কোনো রকম জেনারেশনাল কার্স নাকি কেউ কোনো রকম কিছু করেছে। যেমন এখানে বেরিয়াল গ্রাউন্ড বলতে it's like যেমন মানে শ্মশান ভূমি বা অনেক সময় কিছু মারণ ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক স্পেল যেগুলো হয় আর কি, বিভিন্ন রকম তন্ত্রোক্ত পদ্ধতি, এরকম কে বা কারা করেছে সেই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনার লাইফে আসতে চলেছে, যেটা আপনাকে আগামী দিনে অনেক বেশি সতর্ক থাকতে এবং সঠিকভাবে নিজের যত্ন নিতে সাহায্য করবে। It's it's some kind of another thing, you know that. আচ্ছা, এখানে আরেকটা যেটা এনার্জি এসছে, এটা একটু অন্যরকম এনার্জি, আমি একটু ব্যাখ্যায় যাব, ওয়ান সেকেন্ড। মূলত এখানে যেটা আসছে, দেখুন এখানে একটা ইউনিকর্নের এনার্জি রয়েছে। তো some kind of unique happiness, unique opportunity অথবা it's surprising কোনো পাওয়ারফুল স্পিরিচুয়াল গিফট আপনাদের লাইফে আসতে চলেছে। তার কারণে আপনার ফ্যামিলিতে কোনো, দেখুন এখানে যে ভালো করে কার্ডটি দেখেন, it's look like a tower card, but it's not কে মানে রাইডার ট্যারো ডেকের টাওয়ার কার্ডের মতন ডিস্ট্রাকটিভ কিছু না, it's some kind of ব্রেইনের নার্ভাস সিস্টেম। আর এটা দেখুন ওয়ালনাটের এনার্জি, এটাকে যখন ওপেন করা হয় একটা ব্রেইনের মতন দেখতে হয়, তো এবং it's look like a heart. তো হার্ট অ্যান্ড ব্রেইন আপনার জীবনে এমন কিছু খুশি আনন্দের আবহাওয়া বা সুসংবাদ ফ্যামিলি ওরিয়েন্টেডে ঘটতে চলেছে, যেটা হতে পারে কোনো সেলিব্রেশনকে আপনারা মানে এনজয় করলেন, বা life is always a celebration, জীবন মানেই হচ্ছে একটা উৎসাহ উদ্দীপনার বড় জায়গা, প্রাণ স্পন্দন। তো সেই জিনিসটাকে, and it's some kind of protected blessing, universal protected. দেখুন ফিমেল এনার্জি কোনো আর্মার পরে রয়েছে, it's a symbol of protection, symbol of that he or she is ready to fight. কারণ দেখুন সোলের জেন্ডার হয় না, তো এটা বুঝতে হবে। অ্যান্ড ইউনিকর্নের এখানে দেখুন বেবি লাইক স্ট্রাকচার, বাট এখানে আরেকটা যেটা দেখা যাচ্ছে সে কিন্তু একটু রুগ্ন, কোনো রকমভাবে সে মানে ফাইট করার জন্য রেডি নয়, ইনি একে মানে প্রোটেক্ট করছে। তো আগামী প্রজন্মের জন্য আপনি হয়তো এই জীবনে এমন লড়াই লড়ছেন যে আগামী প্রজন্মের কোনো ইউনিক ট্যালেন্টকে আপনি ফ্লারিশ করার মতন একটা ব্লাড লাইনে একটা ব্লেসিং রেখে যাবেন। তো এইরকম একটা লেগাসি ঘটতে চলেছে। Something is very powerful energy, এটা ভীষণ powerful energy. Wow, it's just a wonderful thing. আচ্ছা, এই এখানে যে এনার্জিটা আমি বলছি, দেখুন এখানে গোটের একটা এনার্জি আছে, লাইক ক্যাপ্রিকর্নের মতন একটা এনার্জি। তো মেটেরিয়ালিস্টিক কোনো কিছু হারভেস্ট হওয়া, ঠিক আছে, আপনার লাইফে যেটা সফলতা, প্রাচুর্য বা যেটা আমাদের প্রয়োজন জীবনে বেঁচে থাকার জন্য, যে মিনিমাম মিনিমাম জিনিসপত্রের প্রয়োজন হয়, খাদ্য, বাসস্থান, মানে একদম যে প্রাইমার প্রাইমারি নিডগুলো, সেই রকম কিছু উন্নতির পর্যায়ে যাওয়া বা আপনার গঠন। কারণ আমরা প্রত্যেকেই জানি মেরকাবা বলুন বা স্ট্রাকচার, যেটা হচ্ছে মৌমাছির এই যে ষড়ভুজের যে গঠন আকৃতি, যেটা আমরা অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করতে পারি, শিবশক্তি হিসেবে ব্যাখ্যা করতে পারি, শ্রীযন্ত্রম হিসেবে ব্যাখ্যা করতে পারি, টেট্রাহাইড্রন, ওকে, অ্যান্ড মেটাট্রন, এঞ্জেলসের মেটাট্রনের এটা এনার্জি। তো এটা গঠনকে বোঝায়, কোনো কিছু স্ট্রাকচারকে বোঝায়, যেই স্ট্রাকচার আপনার লাইফে একটা স্টেবল ফাউন্ডেশন আনে এবং একটা ওয়াইজ পার্সনে আপনাকে রূপান্তরিত করে। তো এরকম একটা ব্লেসিং কামিং টুয়ার্ডস you, বা it's already ongoing, আপনি অনগোয়িং এরকম একটা এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি কোনো কিছু গঠন করে চলেছেন নিঃশব্দে, ওকে। তো সেটা আপনার লাইফে একটা লং টার্ম কোনো অ্যাবান্ডেন্স প্রসপারিটিকে ক্রিয়েট করলো, যেটা আপনি আগামী প্রজন্মের জন্যেও অনেক সচ্ছল অবস্থা তাদেরকে অ্যাজ আ গিফট হিসেবে রেখে যাচ্ছেন। তো এরকম একটা ব্লেসিং আপনার লাইফে আসছে। আরেকটা হচ্ছে ফরগিভনেসের energy, maybe you forgive someone but not forget, আপনি তাকে ক্ষমা করেছেন বাট ভুলে যাননি, অথবা কেউ আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়ে আসার একটা মানসিকতাকে তৈরি করছে, because সে আপনার জ্ঞান প্রাজ্ঞতাকে সম্মান করে। দেখুন আমরা ক্ষমা করার কেউ নেই, সবার ওপরে ঈশ্বর, এটা আমরাও জানি, এটা অহমিকা প্রদর্শন নয়, কিন্তু এমন কিছু ঘটনা প্রত্যেকের লাইফে, এখানে অন্তত যারা আমাকে দেখছেন তাদের জীবনে ঘটে থাকে, যেগুলো খুবই নিষ্ঠুরতায় ভরা, যেগুলি খুবই স্বার্থপর মানুষের দ্বারা আক্রান্ত হওয়া। তো হতেই পারে তাদের মধ্যে কারুর মানসিক বিবেক দংশনের পরিবর্তন, যে তারা আপনার কাছে একটু তাদের মানবিক দিক নিয়ে আসলো, অথবা তাদের আহত মন নিয়ে আপনার কাছে কিছুটা রিগ্রেট ফিলিং হয়তো শেয়ার করলো, something like that. And it's not give you আত্ম অহংকার, এটা আপনাকে আত্ম অহংকার দেয় না, বরঞ্চ আপনি তার ওপর প্রসন্ন ছিলেন, আপনি এটা জেনে প্রসন্ন হলেন যে সে তার মানব জীবনকে নষ্ট করছে না, সে তার মানব জীবনের ভ্যালুকে বুঝতে পারছে। আপনার কাছে এটাই অনেক বড় সন্তুষ্টির কারণ, because আপনি পাশবিক নন। তো আপনার মানবিকতা দেখে কোনো পাশবিক মনোবৃত্তি মানুষের কুপ্রবৃত্তি হয়তো সামান্য পরিবর্তন হচ্ছে। তো এই সমস্ত ব্লেসিং আপনার লাইফে আসছে, কেমন লাগলো জানাবেন। আপনার চারপাশে এরকম পরিবর্তন বা ফ্রিকোয়েন্সি ওয়াইজ কোনো রকম সিচুয়েশান আপনি ফিল করছেন কিনা লক্ষ্য রাখুন। প্রত্যেকে ভালো থাকুন, অনেক আদর অনেক ভালোবাসা আপনাদেরকে। সত্যি কথা, আপনাদের এত সুন্দর সাড়া পাবো আমি নিজেও কল্পনা করিনি। Respect you all, respect you all, gratitude, gratitude, gratitude. আপনাদের প্রত্যেকের প্রার্থনা যেন ঈশ্বর শোনেন এবং আপনারাও যেন ঈশ্বরের সাইন সিনক্রোনোসিটিসকে উপলব্ধি করতে পারেন, তার জন্য আমিও আমার তরফ থেকে যতটুকুনি চেষ্টা করতে পারবো রিডিংয়ের মাধ্যমে চালিয়ে যাব। দেখা হচ্ছে আগামী দিন মনের বীণায় আপনাদেরই সুর বাজে, আমি সঙ্গীতা সেই সুরঝঙ্কারে আন্দোলিত হই। টাটা।